আমি পরিবারের সবচেয়ে ছোট মেয়ে, কিন্তু এখন অনেক বড় হয়ে গিয়েছি। একা সংসার সামলাতে শিখে গিয়েছি, বাচ্চা সামলাতে শিখে গিয়েছি, এখন তো আবার মেহমান দাওয়াত করে খাওয়াতেও শিখে গিয়েছি। এক সপ্তাহ পর আমার বাড়িতে আমার পুরো ফ্যামিলির লোকেরা আসবে বেড়াতে, তাদের জন্যই টুকটাক বাজার সদাই করলাম আর সেগুলো আজ আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম everyone, welcome to Farjana's cooking and blog. আমার পরিবারের লোকেরা বেড়াতে আসবে, তো তাদের জন্য টুকটাক কী কী বাজার করলাম সেগুলো আজ আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি বনফুল যে লাচ্ছা সেমাইটা আছে তো সেগুলো নিয়ে নিয়েছি 2 প্যাকেট, আর নিয়েছি হলুদের গুঁড়া 200 গ্রাম। এরপর একটি গোসল করার সাবান নিয়ে নিয়েছি। মাসের বাজারটা প্রায় শেষ হয়ে গিয়েছে, তাই এগুলো সাথে সাথে নিয়ে নিয়েছি। আর এখানে 150 গ্রাম মরিচের গুঁড়া নিয়ে নিয়েছি। তারপর একটা ডানো চা খাওয়ার দুধ নিয়ে নিয়েছি। আর এখানে পেস্ট নিয়ে নিয়েছি একটা, ক্লোজ আপ যে পেস্টটা আছে তো সেইটা। আর আমি সব কিছু আজকে রাঁধুনি ব্র্যান্ডের নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন কতগুলো রাঁধুনি মশলা নিয়েছি। এক এক দিন এক একটা রান্না করব, তো সেই জন্যই বিভিন্ন ধরনের মশলা নিয়ে নিয়েছি। এখানে এক প্যাকেট রোস্টের মশলা, এক প্যাকেট বিরিয়ানি মশলা, হালিম মিক্স আর বোরহানি যে মশলাটা পাওয়া যায় তো সেটাও নিয়ে নিয়েছি। তো রাঁধুনি অনেক ধরনের মশলা আছে, খিচুড়ি মশলা, এটার মশলা, সেটার মশলা, মানে একদম নাম না জানা অনেক কিছুই আছে। তো যাই হোক, এরপর আমি একটা ভিমবার নিয়ে নিয়েছি। আর আমার যে থালা বাসন মাজার ধার সোবাটা শেষ হয়ে গেছে, তো সেটাও নিয়ে নিয়েছি। আর এখানে আড়ঙ্গের একটা ঘি নিয়ে নিয়েছি। আড়ঙ্গের ঘিটা নাকি অনেকটা ভালো হয় প্রাণের থেকে, তো তার জন্য আমি এখানে আড়ঙ্গের ঘিটা নিয়ে নিয়েছি। আর এখানে আমি যেহেতু সয়াবিন তেলটা বেশি একটা খাই না, সরিষার তেলই খাওয়া হয়, কিন্তু এই পোলাও বিরিয়ানি এসব রান্নার ক্ষেত্রে সরিষার তেলটা দিলে অত ভালো লাগে না, তাই 1 লিটার পরিমাণ সয়াবিন তেল নিয়ে নিয়েছি। আর বিরিয়ানি রান্না করার জন্য এখানে আমি কেওড়া জল নিয়ে নিয়েছি 1 বোতল। আর যে গরম পড়েছে তো তার জন্য এখানে কিছু ট্যাঙ্গের প্যাকেট নিয়ে নিয়েছি। আর বিরিয়ানি রোস্টে দেওয়ার জন্য কিছু বাদাম নিয়ে নিয়েছি, চীনা বাদাম এখানে আমি 20 টাকা নিয়ে নিয়েছি। আর জিরা নিয়ে নিয়েছি, আস্ত জিরাটা, তো সেইটাও নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছু গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো। আর এখানে 1 কেজি পরিমাণ মসুর ডাল নিয়ে নিয়েছি। মানে বললাম না মাসের বাজারটা প্রায় শেষ হয়ে গিয়েছে, তো তার জন্য একবার সব কিছু করে নিয়েছি। এখানে আধা কেজি আদা আর আধা কেজি রসুন নিয়ে নিয়েছি। আধা কেজি আদা রসুনে আমার 1 মাস চলে যায়। তো একটা লবণের প্যাকেটও নিয়ে নিয়েছি। আর এখানে 1 কেজি চিনি নিয়ে নিয়েছি। আমি সবসময় লাল চিনিটা ব্যবহার করি, কিন্তু সেমাই টেমাই এটা সেটা রান্না করলে দেখা যাবে বেশি চিনিটা প্রয়োজন হবে, তাই আজকে সাদা চিনিটাই নিয়েছি। আর মেহমান আসলে যেটা সবচাইতে মেইন একটা উপকরণ সেটা হচ্ছে পোলাও চাল। এখানে 2.5 কেজি পরিমাণ পোলাও চাল নিয়ে নিয়েছি। আর বাজারের ভিডিও দেখলে অনেকে জিজ্ঞাসা করবেন আমি এখানে কি কি নিয়েছি, কত দাম এসেছে, তো তার জন্য আমি পুরো বাজারের লিস্টটাই একদম আপনাদেরকে খুব কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আর মোট কত টাকা এসেছে সেটাও দেখিয়ে দিলাম।
তো শুকনা বাজার শেষ হয়ে গেলে এখানে আমি কিছু এখন মাছ মাংস এগুলো নিয়ে নিয়েছি। এখানে আমি বড় বড় যে চিংড়ি মাছ আছে তো সেগুলো নিয়ে নিয়েছি। এগুলো আনার পরপরই আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আসলে এই ভিডিওটা 2-3 দিন মিলে করা হয়েছে। দেখা যায় ছোট্ট একটা মানুষ, ছোট্ট একটা সংসার, একসাথে এত কিছু আনলে সামলে উঠতে পারবো না। তো তার জন্য আমার হাজব্যান্ড এখানে 2-3 দিন মিলে বাজারগুলো করে দিয়েছে। আর আমি যতটুকু পারছিলাম টুকটাক করে সব কিছু গুছিয়ে নেওয়ার চেষ্টা করছিলাম। এখানে ইলিশ মাছও নিয়ে এসেছে, তো সেটা আমি কিছুটা কেটে রাখছিলাম আর বাকিগুলো আমি ফ্রোজেন করে রেখে দিয়েছি। আর আমার ভাগনা ভাগ্নি কতগুলো আছে, মানে বোনের ছেলে মেয়ে, তো তারা মুরগির ছাল পাখনা এগুলো খেতে অনেক পছন্দ করে। তো তার জন্য এক্সট্রা করে কিছুটা সালা নিয়ে নিয়েছি, মানে মুরগির চামড়া যেটাকে বলে, তো সেটা এনে সুন্দর করে টুকরা টুকরা করে কেটে রেখে দিয়েছি। আর রোস্ট যে রান্না করব তার জন্য এখানে দেশি মুরগি নিয়ে নিয়েছি 3টা, আর হালকা টুকটাক নাস্তা করার জন্য এখানে একটা বড় সাইজের ফার্মের মুরগিও নিয়ে নিয়েছি। মানে যতটুকু মাথায় এসেছে এই ছোট্ট একটা মাথায়, কখনো এর আগে মেহমান দাওয়াত করে এভাবে খাওয়াইনি, ছোট্ট মাথায় যতটুকু এসেছে তার মধ্যে সব কিছু করার চেষ্টা করেছি। এখন অনেক কিছু বাকি আছে।
কুরবানির গরুর মাংস ছিল, তাই আর গরুর মাংসটা আনাইনি। তো যাই হোক, আমার এই ছোট্ট ভিডিওটা এ পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।